রাজধানীর বাজারে ক্রেতার স্বস্তি, হাতের নাগালে প্রায় সব রকমের সবজির দাম মিলছে চল্লিশ থেকে ষাট টাকার মধ্যেই। দাম কমেছে ব্রয়লার মুরগিরও। এছাড়া বাজারে গেল সপ্তাহের দরেই বিক্রি হচ্ছে চাল, ডাল ও ভোজ্য তেল।
খিলগাঁও তালতলা বাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে খুচরায় একশো ষাট থেকে একশো সত্তর টাকা কেজি। সোনালী মুরগির দাম দুইশো ষাট থেকে দুইশো সত্তর টাকা। খামারির লোকসান হলেও মুরগির দাম কমায় স্বস্তিতে ভোক্তা।
গত সপ্তাহে আজকে দাম কমছে, ব্রয়লার একশো ষাট টাকা। না, আমরা তো যত কমে পাবো ততই তো ভালো। যারা ফার্ম করতেছে তাদেরকেই তো দেখতে হবে।
এ বাজারে ডিম বিক্রি হচ্ছে গেল সপ্তাহের একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা ডজন দরে। আগের সপ্তাহের পঞ্চান্ন থেকে ষাট টাকা কেজি দরেই মিলছে দেশি পেঁয়াজ। খানিকটা কমে আদা হয়েছে একশো বিশ থেকে একশো আশি আর রসুন মানভেদে একশো চল্লিশ থেকে দুশো টাকা কেজি।
পেঁয়াজ ইন্ডিয়ানটা হলো পঁয়ষট্টি টাকা, আদা চায়না একশো আশি টাকা, দেশিটা একশো বিশ টাকা। সামনে তো কোরবানি আসছে, এখন যদি বাজার এভাবে থাকে ভালো হয়।
বাজারে ঢেঁড়স, পটল, করলা সহ গরম মৌসুমের প্রায় বেশিরভাগ সবজির দামই চল্লিশ থেকে ষাট টাকার মধ্যে। বেগুন আর কাঁকরোল বিক্রি হচ্ছে আশি টাকা আর কাঁচা পেঁপে সত্তর এবং মরিচ মানভেদে সত্তর থেকে আশি টাকা কেজি।
পটল চল্লিশ টাকা।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
বাগুন সত্তর টাকা।
এখন অনেক কমছে সবজির দাম। টমেটোর সিজন না, তারপরে টমেটোর দাম কিন্তু যথেষ্ট কম।
এখন একটু ঊর্ধ্বগতি, হ্যাঁ, বাজারে একটু চড়া চড়া দাম।
পটল নিলাম, তারপরে শসা নিলাম, তো অনেকটাই কমে আসতেছে।
এখন কোনো ক্রেতা নাই মার্কেটে, এখন তো আর এক সমস্যা। তো দাম যখন চড়া ছিল তখনই ভালো ছিল।
বাজারে ডাল বিক্রি হচ্ছে মানভেদে একশো পাঁচ থেকে একশো তিরিশ, খোলা চিনি একশো পনেরো থেকে একশো আঠারো টাকা কেজি। বিক্রেতাদের দাবি, ভোজ্য তেল, আটা, চাল সহ সব পণ্যই বিক্রি হচ্ছে গেল সপ্তাহের দরেই।
স্বাভাবিক আছে, কোনো কিছুর দাম বাড়েও না কমে না, আগের মতোই আছে।
ঈদের বাজার অন্তরি লাগে নাই, মশলা দাম অন্য আগের মতো আছে।
এ বাজারে খাসির মাংস বিক্রি হচ্ছে এগারোশো পঞ্চাশ থেকে বারোশো টাকা কেজি আর গরুর মাংস দোকান ভেদে সাতশো পঞ্চাশ থেকে সাতশো আশি টাকা। Mustafa Mahbub, D B C news, Dhaka.